তাহলে আমরা শ্রীমতী রাধারানীকে দেখলাম, রাধারানীর কথা শুনলাম। তো এই গৌড়ীয় বৈষ্ণব সিদ্ধান্তে বা আমাদের এই সম্প্রদায়ে রাধারানীর কি বিশেষ মহিমা আছে?
রাধারানীর মহিমা তো অপরিসীম। হ্যাঁ, আমরা যদি কৃষ্ণের কৃপা পেতে চাই তাহলে রাধারানীর কৃপা ছাড়া কৃষ্ণ কৃপা পাওয়া যাবে না, কৃষ্ণ পাওয়া যাবে না। এই জন্য রাধারানীরকে সেবা করে, পূজা করে বা অর্চনা করে তার প্রীতিবিধান আমাদের করতে হবে। রাধারানী যদি সন্তুষ্ট হবেন এবং তাহলে আমরা কৃষ্ণ কৃপা প্রাপ্ত হতে পারব। সরাসরি আমরা কৃষ্ণকে কেউ প্রাপ্ত হতে পারি না, পারবো না।
পারবো না,
এই জন্য রাধারানীর মাধ্যমে তা পেতে হবে। আবার রাধারানীর কৃপা পেতে গেলে আমাদের রাধারানীর যারা সখী মঞ্জরি আছে তাদের শরণাগত হতে হবে, তাদের মাধ্যমে রাধারানীর কৃপা পাওয়া যাবে এবং রাধারানীর মাধ্যমে কৃষ্ণ কৃপা পাওয়া যাবে।
আমরা দেখতে পাই শ্রীল প্রভুপাদ, প্রভুপাদের আমরা আবির্ভাব তিথি গত সপ্তাহে উদযাপন করলাম, সতেরো তারিখে জন্ম, নন্দোৎসবের দিন। তো প্রভুপাদের পিতা বলতেন যে আমার ছেলে রাধারানীর ভক্ত হবে।
হুম হুম
তো কৃষ্ণ ভক্ত কেন বললেন না, রাধারানীর ভক্ত কেন?
যাই হোক, এখানে যেহেতু গৌরমোহন দে পূজ্যপাদ মহারাজ, তো তিনি রাধারানীর এর থেকে বোঝা যায় রাধারানীর প্রতি বেশি অনুরক্ত ছিলেন, ভক্ত ছিলেন। হুম, এই জন্য উনি সরাসরি সাধুদের কাছে প্রার্থনা করেছেন, আপনারা কৃপা করুন আমার এই ছেলেটা যেন রাধারানীর ভক্ত হতে পারে। এটা হচ্ছে কারণ।
না, আমরা ভক্তিবিনোদ ঠাকুর
ভক্তি বিনোদ ঠাকুরও বলেছেন, রাধা ভজনে যদি
মতি নাহি ভেলা, কৃষ্ণ ভজন তবে অকারণে গেলা।
অকারণে
কেউ যদি রাধারানীর ভজনা না করে কৃষ্ণ ভজনা করে, ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন তার এই যে ভজন এটা অকারণে চলে গেল। এই জন্য আগে রাধারানীর ভজনা করতে হবে।
হুম রাধারানীর ভজন করতে হবে।
হুম।